তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও? এই জেনারেশনে সবাই কম আর বেশি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চায়। যদি আপনার একটা ফেসবুক প্রোফাইল থাকে তাহলে অবশ্যই আপনি একটা পেজ খুলে টাকা ইনকাম করতে পারেন। তাহলে চলুন আর দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে থ্রি ডট যে মেনুটা আছে ওখানে চলে যেতে হবে। যাওয়ার পরে পেজ নামে একটা অপশন আছে, স্ক্রল করলে দেখা যাচ্ছে, সেখানে আসতে হবে। যাওয়ার পরে ক্যারেট, এখানে একটা ক্যারেট যেই না ক্যারেট আছে, ডিসকভার আছে, ইনভাইট আছে, লাইক গেট পেজ আছে। তো আপনি এখানে ক্যারেটে যাবেন। তো সেইখানে যাওয়ার পরে এখানে লেখা আছে গেট স্টার্ট, গেট স্টার্ট একটা ক্লিক করবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে পেজের নাম সে পেজের নামটি আপনি দিয়ে দেবেন ইচ্ছা মতো। তা আমি এখানে একটি পেজের নাম দিতেছি আমার মন মতো, তো আপনার যেটা ভালো লাগে সেটাই দিতে পারেন। তো নেক্সট দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো আপনার ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করতে হবে যে আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাচ্ছেন। তো আমি যেখানে এখানে আপনার মূলত আপনার যদি আপনি কোনো কোনো পার্সোনাল ব্লগ করতে পারেন তাহলে ব্লগার দিতে পারেন। তারপর আপনার কোনো আপনার যদি কিছু মূলত এই পেজ থেকে আপনি যদি কিছু বিক্রি করতে চান তাহলে আপনি দিতে পারেন প্রোডাক্ট সার্ভিস। তো আমি যেহেতু এমনিতে ভিডিও বানাবো তো ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তো তারপর নেক্সট, তারপর আপনি চাইলে আরেকটা ক্যাটাগরি দিতে পারেন এখান থেকে। তারপর নেক্সট বাটনে সিলেক্ট করে দেব। লোডিং আছে, সময় নেবে। তারপরে ইন্টার, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে যেরকম ইউটিউব, ফেসবুক, ইউটিউব থাকে বা ইনস্টাগ্রাম থাকে বা টিকটক আইডি আইডি থাকে, সেটা এখানে দিয়ে দিতে পারেন। তারপরে নেক্সটে ক্লিক করতে পারেন যদি না থাকে। তারপরে এখানে যেরকম আপনি আপনার মন মতো একটা কাভার ফটো আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে আপলোড করে নেব। তো তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ টাইম নেবে। তারপরে এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে তারপরে আপনার হওয়ার পরে যদি আপনি এখানে চাইলে কাভার ফটো আবার অ্যাড করতে পারেন সেম প্রসেসে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো মূলত হয়ে গেল আপনার একটি পেজ খোলা সহজ। তারপর পেজের ভিতরে কিছু কাজ করা লাগবে, তো আপনাদের সেই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
তো লেভেল ওয়ান, এখানে আপনার প্রোগ্রেস, তো আপনি এখানে কিছু কাজ করবেন, সেই কাজটা কী হতে পারে, যেরকম এটা আপনি টিক মার্ক দিয়ে দেবেন, এটা টিক মার্ক দিয়ে দেবেন। এখন স্কিপ নাও। তারপরে অ্যাড your bio, যেরকম বায়ো বলতে আপনি এখানে মূলত কী নিয়ে বিষয় নিয়ে পেজটা খুলছেন বা কিসের উপরে ভিডিও দেবেন সেখানে এখানে বায়ো অ্যাড করে দেবেন। তারপরে এখানে আছে ক্রিয়েট নিউ পোস্ট পাবলিক, এটা টিক করে দেবেন বা একটা পোস্ট করে। তারপরে হলো আপনার আমি দেখিয়ে দিচ্ছি একটা পোস্ট করে। আর এইভাবে মূলত আপনি একটি পেজ খুলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।